আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও আমরা নিয়ে এসেছি বিভিন্ন ব্র্যান্ডের রডের আপডেট বাজার মূল্য। তো চলুন জেনে নেই আজকে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে S S R M steel কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। রানি স্টিল কিনতে পারবেন নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে সুমা স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত কিনতে পারবেন তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি ton. Z S R M steel কিনতে পারবেন পঁচাশি হাজার নয়শো টাকা প্রতি টন। জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসআই স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। এদিকে K S R M steel কিনতে পারবেন তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। এইচ কেজি স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সুমা স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি ton. H R R M steel কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে এএসবিআরএম স্টিল কিনতে পারবেন একানব্বই হাজার টাকা প্রতি টন। ফেমাস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। পূর্বাচল স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এস সিআরএম স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে K S M L steel কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি ton. M S W steel কিনতে পারবেন পঁচাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে রড ক্রয় করবেন এবং আপনার এলাকায় কী দামে রড কেনাবেচা হচ্ছে সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে কিং স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। হাইটেক স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। এস এস স্টিল কিনতে পারবেন উননব্বই হাজার টাকা প্রতি টন। এদিকে একেএস স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। সর্বশেষে বিএসআরএম স্টিল কিনতে পারবেন পঁচানব্বই হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের আপডেট বাজার মূল্য। দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।